না ভাই, কি বিক্রি করেন বলেন?
গরম হালিম বিক্রি করি, গরুর মাংস দিয়ে হালিম। চিকেন স্যুপ আছে, হালিম আছে, লুচি আছে, নিহারি আছে।
এই আজাদ ভাই, ডায়লগ দেন, গরম পানি ডায়লগ দেন।
এই যে গরম হালিম, গরম হালিম, লুচি আছে, নিহারি আছে, স্যুপ আছে।
এটা কি পরিমাণ দিলেন?
এখানে একশো টাকা। এটা হচ্ছে পার্সেল বাটি।
কি কি দিচ্ছেন?
মশলা দিলাম। কেউ যদি খেয়ে পার্সেল নিয়ে যেতে চাস তার জন্য হচ্ছে এই ব্যবস্থা।
ভিডিও সিস্টেম জানেন? আমার থেকে অনেক সিস্টেম আছে, কোন সিস্টেম
না ভাই কি বলছে আপনি বুঝেন নাই, বলছেন খাবেন আর ভিডিও করবেন।
ওইটা হলো ফুড রিভিউয়ার দেয়, ওইটা ওটা যারা ফুড রিভিউ দেয় তাদের। কয় টাকা দিয়েছেন?
এটা একশো টাকা বাটি ভাইয়া।
আমার জুতাটা ভিতরে মানে বোম্বাই মরিচ পড়তাম, জুতা পাল্টাতে বাসা দিতেছে।
জ্বলতেছে না? এই যে গরম হালিম, গরম হালিম,
হালিমগুলো একটু দেখি আমরা।
এই যে গরম হালিম, গরম হালিম, স্যুপ আছে, লুচি আছে, নিহারি আছে, গরম হালিম আছে, গরুর মাংসের হালিম।
কত আছে, কত উপর নিয়ে আসছেন?
এখানে আজকে নিয়ে আসছি তিন কেজি পরিমাণে ডাল নিয়ে আসছি। শুক্রবার পাঁচ কেজি ছয় কেজি ডাল আসে, গরুর মাংস আসে। আসে আমার দূর দূরান্ত থেকে কাস্টমার আসে ভাইয়া। দুইটা হালিম না আর একটা পানি, পানি নেন নাই? বিশ টাকা ভাঙতি আছে ভাইয়া? আসেন ভাইয়া। মানে
আচ্ছা, আর এখানে কি আছে?
এখানে তো মাংস আর ওটা হচ্ছে স্যুপ, ভিতরেও মাংস আছে আবার আলাদা মাংস আছে।
মাংস দিচ্ছেন?
আর এই হচ্ছে আপনার চিকেন স্যুপ, ঠিক আছে? পুরোটাই বাসার তৈরি করা। হালিমও আমি তৈরি করি, স্যুপও আমি তৈরি করি। বসেন আপু।
কেমন কাস্টমার আছে?
আছে আলহামদুলিল্লাহ।
এই যে মেয়ে উদ্যোক্তা হিসেবে যে রাস্তায় হালিম বিক্রি করতেছেন, কোনো প্রবলেম ফেস করছে?
না
আর কি কি বিক্রি করেন ফিউচারে?
বুঝি নাই।
আর কি কি বিক্রি করেন ফিউচারে?
এখানে শুধু হালিম আর স্যুপই ভাইয়া। হালিম আছে, স্যুপ আছে, নিহারি আছে, লুচি আছে। বসেন ভাইয়া।
এই যে মেয়ে মানুষের হালিম বিক্রি করতেছে, কোনো প্রবলেম হচ্ছে না?
না, কোনো প্রবলেম হচ্ছে না। কেন না?
কিছু বলতেছে না? ফ্যামিলি কোনো সাপোর্ট আছে?
অবশ্যই সাপোর্ট, সাপোর্ট না থাকলে কি রাতের এগারোটা সাড়ে এগারোটা থাকতে পারি বলেন?
বাসা কোথায় আপনার?
তালতলা, আগারগাঁও তালতলা,
আগারগাঁও তো জমজমাট, এখানে নাকি এখানে আসেন যে
ওইখানে অনেক দোকান, গ্যাদারিং বেশি।
কাস্টমারও তো আসে বেশি।
না, আমার এখানেই ভালো আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এই জন্য ইনশাল্লাহ। তো বন্ধুরা আজকে আমরা দেখলাম এক আপু মূলত সংসদ ভবনের সামনে গরম হালিম বিক্রি করছে, এখানে স্যুপ বিক্রি করছে। দেখেন রাস্তায় এখানে স্টলের তাকওয়া হালে শাহী হালিম এখানে বিক্রি করছে। তো এগুলো শেষ যদি না হয় তখন কি করবেন আপা?
আমার প্রতিদিন এটা প্রতিদিন শেষ হয়ে যায় ভাইয়া, আমি ওই পরিমাণেরই আনি। বসেন ভাইয়া, হালিম আর স্যুপ ভাইয়া, গরম হালিম আর স্যুপ ভাইয়া।
আচ্ছা, হালিম আর স্যুপ বিক্রি করছে, thank you কষ্ট দেওয়ার জন্য, সরি। ওকে, দেখা হবে। জি, তো আসলে আমরা এখানে ভিডিও করলাম, এখানেও আমরা এখানে দেখতে পাচ্ছি রাস্তার পাশে মানে কেক বানাচ্ছে। ভালো আছেন? আচ্ছা, কেক নিয়ে আসছেন, আপনি বানিয়েছেন?
না না, আমার মেয়ে বানিয়েছে।
মানে আপনার মেয়ে মেয়ে বানিয়েছে না?
আমার মেয়ে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 ঠিক আছে, দেখাচ্ছেন আপনাকে। মেয়ে বানিয়েছে। এগুলো কত করে প্রাইস?
এটি চল্লিশ টাকা করে, এটি একশো টাকা করে পার পিস।
আচ্ছা, চল্লিশ টাকা একশো টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমরা আসলে মূলত এখানে পাশেও দেখতে পাচ্ছি চা বিক্রি করতেছে। তো দেখেন অনেক ধরনের মূলত খাবার আছে এখানে, ডেলিসিয়াস মোমো আছে থেকে শুরু করে এখানে হালিম স্পেশাল, দেখেন কি আছে এখানে, সবকিছু এখানে আমরা পেয়ে যাবো। দেখেন, হ্যাঁ মামা, না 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 নিও না, আমি ভিডিও করবো। কেমন চলে না না ভালোই। শীতকালে কেমন?
চেয়ার কি বইরা গেছে?
এখানে আমরা এখন চটপটি আর চটপটি হিউজ পরিমাণে এখানে চটপটি আছে, সবখানে এখানে বসে আছে। এটা মনে দেয় নাই নাকি?
Zero one seven.
Three four three four. কয় টাকার বানাইতেছো ভাই? বিশ টাকার বানাও? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আর ফোন দিচ্ছি কেমন? আপনি দিচ্ছেন? এখানে আমরা দেখতে পাচ্ছি পিঠা সকল ধরনের। এ বড় ভাই কেমন আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এক ধরনের ভর্তা আছে দেখেন, অনেক ধরনের এখানে ভর্তা দিয়ে মূলত পিঠাগুলো বিক্রি করে থাকে। এখানে ভাপা পিঠা বিক্রি করছে।
খাবা? একটু খাও। ধর। কি না, ও বাবা খাবো, খাও বাবা।
কি অবস্থা ভাই, মন খারাপ?
মিডিয়াম দেখাবি।
ভালো ভাই।
আজকে কত পিস নিয়ে আসছেন?
আজকে ভাই নিয়ে আসছি আপনার হলো গা দুইশো পিস।
দুইশো?
জি ভাই দুইশো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিক্রি হয়েছে? আজকে শেষ হয়ে যাবে না আগামী দিনও হয় এগুলা?
না, আজকে শেষ হয়ে যাবে।
এই কিভাবে পুইরা বিক্রি করেন?
জি, হাফ পুরা হাফ সিদ্ধ।
আচ্ছা, এই যে এটা যে সিট আছে, এটা দাম কত হবে?
পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা।
জি ভাই পঞ্চাশ টাকা।
কোথা থেকে নিয়ে আসেন আপনারা?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে নিয়ে আসে? আচ্ছা আচ্ছা আচ্ছা। ভুট্টা না এগুলা?
জি ভাইয়া ভুট্টা।
আপনারা খান না ভাইয়া ভুট্টাগুলো?
জি আমরাও খাই, আমরা রেগুলার খাই, চারটা পাঁচটা করে খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেগুলার খাওয়া হয় মূলত না? দেখেন, চলুন। ওকে ভাই, হ্যাঁ thank you. না, ঠিকানা দেখতে পাচ্ছি, দেন প্রচন্ড এখানে অনেক সম্ভবত এখানে ফুচকা চটপটি, এই কি পানিপুরি নাকি?
জি, পানিপুরি, বেলপুরি, ছোট ফুচকা।
জি বস।
আমার আমার ভিডিও করে যাবো না, আমার সমস্যা। আমি না আমি না আমি না।
আচ্ছা আচ্ছা, আপনি
দাঁড়ান,
আপনি হাতে নেন, হাতে নেন। কি কি বিক্রি করেন
কথা বলো, কথা বলো। এই
আমাদের এখানে বেলপুরি আছে, পানিপুরি আছে। কেন কি না তুমি কথা বলো, কি কি দোকানে কি কি আছে সুন্দর করে বলবো।
ভাই?
কি কি আছে
কি কি বিক্রি করেন বলেন। এমনি এমনি হাতে হাতে ধরেন।
হাতে ধর, হাতে ধর, সুন্দর করে বলবো।
আমাদের এখানে? পানিপুরি পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়, বেলপুরি, পানিপুরি, দই ফুচকা, রাজকাচুরি, তারপর চুরমুর।
এই যে কত পিস নিয়ে কত কেজি নিয়ে আসছেন যদি বলতেন?
কেজি নয়টা আমরা নিজেরা বানাই, আমরা নিজেদের পার্সোনাল ভাবে ইয়ে আছে, ওটাতে আমরা নিজেরাই বানাই করি, কারিগর দিয়ে আমরা বানাই। কেন টক আছে, ঝাল টক আছে, মিষ্টি টক আছে, লেমন টক আছে, নাগা টক আছে।
এগুলো আজকে শেষ হবে?
ইনশাল্লাহ আশা করি তো শেষ হবে ইনশাল্লাহ।
কোথা থেকে আসেন আপনি?
আমরা বাসা হলো আমাদের মিরপুর, মিরপুর থেকে।
এগুলো না, এগুলো থেকে আসেন।
জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো আপনারা নিজেরা বানান?
আমরা নিজেরাই পার্সোনাল লোক আছে, লোক দিয়ে বানাই আমরা।
Thank you, thank you ইনশাআল্লাহ। হ্যাঁ thank you আপু, thank you. Live চলছে, লাইভ।
হ্যাঁ, এটা তো নিয়ে গেছে।
একটা হুজুর একটা ছেলে ছিল না, কইছে আসলে না। তো বন্ধুরা আমরা আসলে এখানে বাচ্চাদের কিছু টয়ও দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি সংসদ ভবনের সামনে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দেখেন বিভিন্ন ধরনের ফুচকা, পানিপুরি আইটেম গুলো আছে। এখানে যে ছোট ছোট ড্রিঙ্কস গুলো আছে আমরা পেয়ে মূলত এখানে পেয়ে যাব। কেমন আছেন? কি কি দিয়ে বিক্রি করেন? বারো বারো আইটেমে মিক্স। আচ্ছা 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 আচ্ছা, লাইভে আছে, লাইভে আছে। তো বন্ধুরা আমরা এখানে দেখি আমরা কেকও আছে এখানে। তো বন্ধুরা আমরা সংসদ ভবনের সামনে এই মুহূর্তে আছি। ভালো আছেন? আমি আপনাকে দেখাচ্ছি না। আজকে কি কি কেক নিয়ে আসছেন?
আজকে চকলেট আনছি, chocolate Ovaltine, lemon, butterscotch, rasmalai, mango cupcake.
এগুলো কি আজকে শেষ হবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
হয়ে যাবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, হ্যাঁ thank you, লাইভে আছি জি। তো বন্ধুরা আমরা এখানে দেখি সবাই জোড়ায় জোড়ায় আসছে অনেকে মূলত। তো দেখেন ভাই পিঠা কত করে? ওগুলো এটা মনে হয় দশ টাকা করে না? আচ্ছা আচ্ছা, লাইভে আছি বসে, আমি আপনাকে দেখাচ্ছি না, যদি বলেন দেখাবো আমি। আচ্ছা ঠিক আছে। এটা কত করে? এই যে ডিম দিয়ে তিরিশ টাকা। আর এটা পাটি সাপটা বিশ টাকা, আর মাওয়া মালপোয়া তিরিশ টাকা।
আর এটার পাটি সাপটা বিটা বিশ টাকা, মালপোয়া লেগে আপনার তিরিশ টাকা।
এ কত কত ভর্তা আছে বলেন?
এখানে আছে আপনার মনে করেন যে পনেরো ষোলো পদের লাইন আছে ভর্তা।
কি কি দাম বলে দেবো বস?
হ্যাঁ জি, এটা লেগে চিংড়ি শুটকি, এটা লেগে পেঁয়াজ রসুন, এটা লেগে আপনার কালো জিরা, এটা লেগে চাপা শুটকি মরিচ, এটা লেগে আপনার টমেটো ভর্তা, এটা সিম ভর্তা, চাপা ইয়া, লোটা শুটকি, এটা লেগে আপনার ধনিয়া পাতা ভর্তা, এটা বাদাম ভর্তা, এটা কাঁচা মরিচ ভর্তা, এটা ডাল ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা, এটা সরিষা, এটা চিংড়ি বালাচাল, আর এটা হচ্ছে আপনার বাঁশপাতা শুটকি মরিচ, আর এটা লেগে আপনার রসুন ভর্তা।
বানান পিঠা বানান, পিঠা বানান।
আচ্ছা, এখানে পনেরো ষোলো পদের ভর্তা আছে। যদি আপনার খোলা পিঠা খেতে চান, যদি যান আসতে পারেন। এটা হচ্ছে সংসদ ভবনের সামনে। কত কেজি নিয়ে আসছেন আজকে?
আজকে দশ বারো কেজি আনছি।
দশ বারো কেজি শেষ হয়ে যাবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা বানান দেখি কিভাবে পিঠা বানায়। আচ্ছা, এই যে ছোট ছোট পিঠাগুলো বানাচ্ছে, দেখেন কত সুন্দর করে পিঠা বানাচ্ছে মাশাআল্লাহ। আপনি কি দেখাবো, ফেস দেখাবো? ভাইয়া মূলত ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, that's why আমি তার ফেসটা দেখাতে পারছি না। তো আমরা দেখি, হ্যাঁ ক্লোজ শট নেই, ওকে ওকে। এই ধরনের মূলত পিঠাগুলো বিক্রি করে থাকে এই রাস্তার সাইডে। ভিউয়ার্স আমরা দেখাই এই সাইডে, রাস্তার সাইডে এখানে অনেকে অনেক কিছু বিক্রি করে। এখানে মিট বক্স থেকে শুরু করে দেখেন অনেক কিছুই আছে। ওকে ভাই, thank you. তো ফুচকা থেকে ডিম, এই যে ডিমের আইটেমগুলো পেয়ে যাবো, ডিমগুলো।
তাইলে যখনই আসি রবিবারে চলে আসবো রাত্রে নাকি?
না না না
বলছি যেদিনই আসি যেদিনই আসি রবিবারে আসি।
ভাই, একটা নল্লিশ একটা ভিডিও করা যাবে? এটা কত করে ভাই?
হালিম ষাট টাকা প্লেট।
এটা কি দিয়ে, গোস দিয়ে?
হ্যাঁ বিফ।
বিফ দিয়ে। এটা ষাট টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এই নল্লিগুলো দেখতে পাচ্ছেন, নল্লি দিয়ে কেমন?
নলি একশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ রোগ আছে।
আচ্ছা ঠিক আছে, বলেন। প্রতিদিন কত কেজি হালিম নিয়ে আসেন?
না, কেজি হিসাবে আইনি,
মানে নিয়ে আসেন এক ডেক নিয়ে আসেন,
এটার হাফ ব্যাগ নিয়ে আসবো।
হাফ ডেক শেষ হয়ে যায়?
জি।
মানে চাহিদার উপর ডিপেন্ড করে কোন দিন।
হ্যাঁ
ফ্রাইডে মানে বেশি শেষ হয়।
হ্যাঁ নলি কত এগুলা? নলি একশো পঞ্চাশ। যে কোনো সাইজেরটা? হ্যাঁ যেটাই নেই।
এখানে পিজা বানাচ্ছে। ভাই একটু শর্ট নেই ভাই, এটা আপনাকে দেখাবো না, সমস্যা নেবো। আচ্ছা ঠিক আছে ভাই, পিজা বানাচ্ছেন মাশাআল্লাহ।
ইয়েস ভাইয়া,
এটা কত ইঞ্চি হবে?
টুয়েলভ ইঞ্চি।
বারো ইঞ্চি।
জি, এখানে cheese, chicken, mushroom, capsicum, broccoli এগুলো যাবে, এখনো দিই নাই।
কি কি দিচ্ছেন একটু বলবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ইঞ্চি ইঞ্চি বানান আপনারা সর্বনিম্ন সর্বোচ্চ?
সর্বনিম্ন নাইন ইঞ্চি আর সর্বোচ্চ চোদ্দ ইঞ্চি।
আচ্ছা, এটা তাহলে দাম কেমন হবে?
এটার দাম হবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি,
কয়জন খাইতে পারবো ভাই এটা?
এটা দেখাইতে পারবে পাঁচজন।
কয় কত স্লাইড করবেন না স্লাইস করবেন কত?
দশটা স্লাইস হবে, বড় হবে,
আচ্ছা, মানে অনেক বড় হবে এটা না? আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ পাঁচশোই আছে তার না আরো বেশি আছে?
সর্বোচ্চ আটশো পর্যন্ত আছে।
আটশো।
জি, এটাও চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, এটা বারো ইঞ্চি ছিল।
এটা কত ইঞ্চি? চোদ্দ ইঞ্চি। এটা মানে বারো ইঞ্চি ছিল। Good good good.
ওটা ছিল চিজ চিজ ব্লাস্ট, এটা হচ্ছে ওভারলোড চিজ, চিকেন থাকবে ওভারলোড, সব বেশি ডাবল।
সর্বোচ্চ না?
হ্যাঁ, সর্বোচ্চ।
কেমন কত পিস বিক্রি হয় আনুমানিক? পিজা কত পিস বানান প্রতিদিন?
শুক্রবার হইলে একটু বেশি হয়, না হলে বিশ পঁচিশ।
আজকে কেমন গেছে?
আজকে একবারে কম, মূলত লোকজন নাই।
লোকজন নাই তো? কত দশ বারো যে গেছে মাত্র।
না না, মাত্র দোকান খুলছি আজকে।
আপনার মানে বিকেলে না সন্ধ্যার পরে খুলেন?
হ্যাঁ, বিকালে খুলি, আজকে একটু সময় আসছিল তো তাই
ও সমাবেশ ছিল, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য মনে হয় লোকজন কম নিচ্ছে না?
লোকজন কম আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে সংসার ভালোই চলছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে রাস্তার পাশে এই দোকান দিচ্ছেন, সংসদ ভবনের সামনে পিছনে সংসদ ভবন, কেউ কি প্রবলেম করছে না? কোনো কি সমস্যা হচ্ছে না?
না না না, কেউ প্রবলেম করছে না।
টাকা পয়সা কেউ উঠাচ্ছে নাকি? টাকা পয়সা কেউ দেন নেন না তো? নেয় না তো?
না না
চায়ও না কোনো নেতা বা আদার্স কেউ, পুলিশ বা এরকম কিছু সমস্যা নাই তো না?
না না,
ও আচ্ছা, গুড, আলহামদুলিল্লাহ। নিরিবিলি আপনি বিজনেস করছেন, কতদিন যাবত এরকম হচ্ছে চলছে আপনার?
হ্যাঁ নিরিবিলি। এটা প্রায় চার মাস।
চার মাস এরকম? চার মাস আগে টাকা লাগতো?
না, চার মাসে টাকা লাগতো না, চার মাস পরে আগে বসে নাই, টাকা নেয় নাই জায়গা।
বুঝতে পারছি বুঝতে পারছি, ওকে। এখন কি দিচ্ছেন আপনি?
এটা ক্যাপসিকাম, আর এটা ব্ল্যাক অলিভ, ব্ল্যাক অলিভ। মাশরুমটা দেন ভাই।
টান দিলে তোরে।
আরে না, এটা তো এটা না,
হ্যাঁ
তুই না, টান দিলে উঠবো কেমন এটা?
হ্যাঁ,
ওটা যাবো ওটা যাবো না।
তুমি উঠতে পারো না, চালুটা আগে চালু কর।
এটা তুলে টান দেয়া বল দিচ্ছে কেন?
এটা কি দিবেন ভাই?
মাশরুম।
ও এটা চায়না মাশরুম নাকি?
হ্যাঁ,
এই মাশরুম গুলো এরকম খাই
এনে মেনে কেন
তুমি বাইরা নাই রে ভাই, দুশো টাকা আছে পকেটে।
আপনি সব দিয়ে আমি তাহলে ভাইয়া এটা ঢুকাও না,
হয়ে গেছে?
হয়ে গেছে।
ওকে, thank you ভাই। ভাই আমরা নতুন ভাই।
হ্যাঁ
আমু আমু চা চা খাওয়া না, আল্লাহ খাওয়াবে ভাই, চা খান কি লিগা? অভ্যাস ভালো না, চা খাইতে চাই।
বুঝলে তোমার কথা কি কইলাম?
ভাই এটা ভিডিও করা যায়, এটা বাইরে হবে।
হুম ও আমি শেষ করবো কেমনে? মানে?
হ্যাঁ হ্যাঁ।